আসসালামু আলাইকুম। কোলবালিশের কভার তৈরি করার জন্য যে কোলবালিশের কভার তৈরি করবেন সেই কোলবালিশটি নিয়ে নিতে হবে, সেই কোলবালিশের মাপ নিতে হবে। তো এখানে আমি যে কোলবালিশের কভার তৈরি করব সে কোলবালিশটি নিয়েছি। কোলবালিশের এই কুচি থেকে মাপ নিব, অপর কুচি পর্যন্ত লম্বা নিব। দেখুন এখানে লম্বা তেত্রিশ ইঞ্চি হয়েছে। কোলবালিশের গোল অংশ এইভাবে করে পুরোটা অংশ ধরে তারপর মেপে নিতে হবে। এখানে সাতাশ ইঞ্চি হয়েছে, তার থেকে আমি দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে উনত্রিশ ইঞ্চি নেব, একটু লুজ রাখবো। এখানে দুই হাত বহরের দেড় গজ পরিমাণ কাপড় রয়েছে, সোয়া এক গজ পরিমাণ কাপড় নিলে হবে। আর এর চেয়ে বড় মেজারমেন্টে কোলবালিশ তৈরি করতে চাইলে দেড় গজ নিলে হবে। কাপড়টি থেকে ফিতার জন্য সাইড থেকে এক ইঞ্চি চড়া করে কাপড় কেটে নিয়েছি। এরপর কাপড়টি দুই ভাঁজ করে নিলাম। উপরের থেকে ফিতার ঘরের জন্য দুই ইঞ্চি মার্ক করে সোজা দাগ দিয়ে নেই। দুই ইঞ্চি থেকে কোলবালিশের লম্বা তেত্রিশ ইঞ্চি নেই। হাফ ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়ে সোজা দাগ দিয়ে কেটে নেব। মাঝ বরাবর করে টিকেন দেই। কাপড়টি হাফ ইঞ্চি রেখে চার ভাঁজ করে নিয়ে টিকেন দেই। এখন দুই ইঞ্চি বরাবর করে টিকেন দেই। দুই ইঞ্চি থেকে এক ইঞ্চি গ্যাপ করে নেই। দুই ইঞ্চি থেকে এক ইঞ্চি গ্যাপ করে টিকেন দেই। এই টিকেনগুলো দেওয়ার আগে কোলবালিশের চড়াটি মেপে নিতে হবে। তো এখানে আমি উনত্রিশ ইঞ্চির অর্ধেক সাড়ে চোদ্দো ইঞ্চি নিয়ে মার্ক করে নিয়ে সোজা দাগ দিয়ে নিই। এই দাগ থেকে হাফ ইঞ্চি এক্সট্রা করে রেখে সোজা দাগ দিয়ে কেটে নিই। দুই ইঞ্চি ও এক ইঞ্চিতে আবারও টিকেন দিয়ে নিই।
রাউন্ড অংশ কাটিং করার জন্য কর্নার থেকে এভাবে স্কোয়ার করে কাপড়টি কেটে নিই। স্কোয়ার শেপটিকে প্রথমে কোনাকুনি করে একটি ভাঁজ দিই, এরপর আরেকটি ভাঁজ দিয়ে নিই, তারপর আরেকটি ভাঁজ দিয়ে নিই, তারপর আরেকটি ভাঁজ দিয়ে নিই। মিডল পয়েন্ট থেকে তিন ইঞ্চি মার্ক করে রাউন্ড করে কেটে নিই। প্রথমে আমি ফিতাটি তৈরি করে নেব। ফিতা কাপড়টি দুই সাইড দিয়ে দুটি ফোল্ড করে আবারও আরেকটি ফোল্ড করে সেলাই করে নিন। সাইডটি প্রথমে দুই ইঞ্চি পর্যন্ত সেলাই করে নিব। এরপর নিচ থেকে এক ইঞ্চি পর্যন্ত সেলাই করে নিব। এক ইঞ্চি পর্যন্ত ডাবল সেলাই দিয়ে নিই। সালোয়ার কোমর ফিতার ঘর যেভাবে সেলাই করে সেভাবে এক্সট্রা কাপড়টি দুই পাশে দিয়ে দ্বিতীয় টিকেন পর্যন্ত সেলাই করে নেব। এখন দুই ইঞ্চি পর্যন্ত ফোল্ড করে নেব। নিচে হাফ ইঞ্চি ফোল্ড করে সেলাই করে নিই।
এখন নিচের গোল কাপড়টি চারটি টিকিন মিলিয়ে কুচি দিয়ে নেব। নিচের গোল কাপড়ের প্রথম টিকিনের সাথে কোলবালিশের উপরের অংশ মিলিয়ে কুচি দিয়ে নিব। তো এভাবে পুরোটা কুচি আমি টিকিন মিলিয়ে মিলিয়ে দিয়ে নেব। তো এভাবে পুরোটা কুচি আমি টিকিন মিলিয়ে মিলিয়ে দিয়ে নিয়েছি। কভারের ভিতরে কোলবালিশটি ঢুকিয়ে নিচ্ছি। তো এভাবে আপনারা যে কোনো মেজারমেন্টেরই কোলবালিশ তৈরি করে নিতে পারবেন।